শ্যালো বসাতে গিয়ে হাই ভোল্টেজ তারে শ্যালো পাইপের সংযোগে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু তিন। এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে পশ্চিম শীতলকুচির ষোলোচালা এলাকায় পরিমল বর্মনের সেচের জমিতে শ্যালো বসাতে গিয়ে। ঘটনাস্থলে গিয়ে জানা গেল, দুজন ব্যক্তি শ্যালো পাইপ তুলতে গিয়ে সেই পাইপে পাশে থাকা হাই ভোল্টেজ তারে খিচে নেয়। ফলে এক ব্যক্তি প্রথমে বিদ্যুৎপৃষ্ট হয়, পরে আরেকজন তাকে বাঁচাতে গিয়ে সেও সেখানে জড়িয়ে পড়ে। দূর থেকে আরেকজন ছুটে এসে একটি বাঁশ দিয়ে তাকে ছাড়ানোর চেষ্টা করলে সেও বিদ্যুৎপৃষ্ট হয়। এভাবেই তিনজন ঘটনাস্থলেই মৃত্যুমুখে পতিত হয় বলে জানা গেল। এই ঘটনায় এক বিকট শব্দে তিনজন মানুষকে ঘটনাস্থলে পড়ে থাকা দেখতে এলাকার লোকজন ছুটে আসে এবং তৎক্ষণাৎ তাদের শীতলকুচি হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের চিকিৎসক তাদের মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল সূত্রে জানা যায়, ওই ব্যক্তি তিনজনের নাম আজিজার মিয়া, যশোর মিয়া ও শহীদুল মিয়া। ঘটনায় ঘটনাস্থলে ছুটে যায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ জানায়, মৃতদেহ তিনটিকে ময়নাতদন্তের পর তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে। এই মর্মান্তিক দুর্ঘটনায় স্থানীয়দের অভিযোগ, বিদ্যুতের হাই ভোল্টেজ তার তুলনায় অনেকটাই নিচু হওয়ায় অতি সহজেই সেই তারের সংস্পর্শে এসে অহরহ মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে বিদ্যুৎ বিভাগের গাফিলতি বলে মনে করেন অনেকেই। শীতলকুচি পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শোভাহান মিয়া জানান, তিনজনের মৃত্যুর খবর শুনেছি, তারা ইলেকট্রিকের তারে তারা বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছেন বলেই এলাকার মানুষ জানিয়েছেন। তবে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন কুমার গুহ বলেন, এই মর্মান্তিক মৃত্যু দুঃখজনক, কিন্তু যখন তারের কাছাকাছি কোথাও কেউ কাজ করতে যায় তখন বিদ্যুৎ দপ্তরে কেন তারা জানান না? বিদ্যুৎ দপ্তরে জানানো হলে সে সময় কানেকশন অফ করে দেওয়া যেত, কিন্তু এ ধরনের অসচেতনতার কারণে মানুষের এই মর্মান্তিক দুর্ঘটনাগুলো ঘটে চলেছে।
তিনজন কিভাবে কি শুনলেন?
আমি শুনলাম খুব দুঃখজনক ঘটনা এটা। সারা শীতলকুচি ব্লকের মানুষ মর্মাহত হয়ে গেছে, কারণ এখানে যে এগারো হাজার তার, এগারো হাজার তারের পাশে ওরা শ্যালো বসার জন্য তিনজন মেকার আসছিল, ওনার নাম আমি জানি না সঠিকভাবে, কিন্তু ওরা বসাইতে যেয়া
ওই নামটা হলো আজিজার, জসমুদ্দিন আর জসমুদ্দিন জামাই।
যাই যাই হোক,
এই
বসাইতে যেয়া ওই পাইপ পোতা অবস্থায় লোহার পাইপের যে আকর্ষণটা ওই এগারো হাজার তারের সঙ্গে একসঙ্গে আকর্ষণ লাগছে। আকর্ষণ লাগার পরে ওই লোহার পাইপটা যখন ওখানে জড়িত হয়ে গেছে তারের সঙ্গে, তখন কে বা ওই মেকারের মধ্যে একজন ব্যক্তি ওই কাঁচা বাঁশ দিয়ে ডাঙ্গা অবস্থায় ওরা মৃত্যু হয়। এটা আমি খুব মর্মাহিত বা এবার আমি আশা করব সারা শীতলকুচি ব্লকের মানুষ, জনসাধারণ এবং মেকারদেরকেও আমরা জানাইতে চাই যেন এরকম কাজ যখন একটা টিউবওয়েল বসা বা শ্যালো বসার জায়গা নির্মাণ হয় তখন উপরটা অন্তত লক্ষ্য করা উচিত, যাতে করে ওই এগারো হাজারে হোক আর যে কোনো তারের সামনে বা পাশে এই জিনিসটা যেন না হয়। আমি সবাইকে আমি অনুরোধ করি।
তাদের বাড়ি কোথায় জানা গেছে?
তাদের বাড়ি শীতলকুচি ব্লকের মধ্যে, এখন কোথায় কোথায় বাড়ি সেটা আমি সঠিকভাবে
শীতলকুচি
শীতলকুচি পশ্চিমপাড়া আর একটা ঘুগরের ডাঙ্গা, বাকি একজন আমি জানি না।
কজন ছিল ওরা?
তিনজন ছিল।
তিনজনই মারা গেছে।
তিনজনই মারা গেছে।
এখন কোথায় আছে?
এখন বর্তমান শীতলকুচি থানায় নিয়ে গেল, মানে ওই অবস্থায় আছে।
ওই একজনের বাড়ি গাছতলা।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল সোবান মিয়া, আমি শীতলকুচি পঞ্চায়েত সমিতি বিদ্যুৎ কর্মকর্তা।
আমরা শোনার সঙ্গে সঙ্গে ওখানে উপস্থিত হয়েছি। ওখানে গিয়ে দেখি তিনজন বডি ওখানে পড়ে আছে। পরে অ্যাম্বুলেন্সকে ডাকা হয়েছে, পুলিশকে ডাকা হয়েছে। তৎপরতার সঙ্গে আমরা অ্যাম্বুলেন্সে তুলে দি- তুলে দিয়েছি সেই দেহগুলোকে, কিন্তু সেখানেই মারা গেছে এবং একজনের তো শরীরের অনেকটা অংশ পুড়ে গেছে এবং একজনের পায়ে পুড়ে গেছে, আর একজন বাঁচাতে গিয়ে মারা গেছে।
মানে কিভাবে ঘটলো এই ঘটনা?
ওখানে মেইন লাইন থেকে প্রায় কুড়ি ফুট তো হবেই ডিস্টেন্সে ওখানে একটা শ্যালো বসাচ্ছিল। সেই শ্যালোর কাজ ছিল- চলছিল কৃষিকাজে জল দেওয়ার জন্য। হয়তো ডিসব্যালেন্স হয়ে গেছে, পাইপটা হয়তো লেগে গেছে, পাশেই এগারো হাজার ভোল্টেজের তার ছিল, সেখানে লেগে গেছে, সেখান থেকে দুর্ঘটনাটা হয়েছে।
আচ্ছা, তাদের নাম পরিচয় কোথায়?
আমাদের দুজন হচ্ছে মধ্য শীতলকুচির, একজন আহ, গোলেনাহাটি গ্রাম পঞ্চায়েত এলাকার।
আচ্ছা, কোথায় ঘটনাটা কোথায় ঘটলো?
ঘটনাটা হয়েছে পশ্চিম শীতলকুচি, দুশো সাঁত্রিশ নাম্বার বুথ।
এখন কি ময়না
অ্যালোপ্যাথি ঔষধের খুচরা ও পাইকারি বিক্রেতা L J M medicine house, Khamardari road, B S N L office bylane, Sitalkuchi. এখানে সকল প্রকার অ্যালোপ্যাথি ঔষধে পনেরো শতাংশ ছাড় দেওয়া হয়। এছাড়াও এখানে সরকারি ও বেসরকারি হাসপাতালের ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখেন।